6 বছর পর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল নিজের জয়কে ধরে রাখল। বৃহস্পতিবার তৃণমূলের তিনটি সমবায় সমিতি জেতা 25 জন সদস্যকে সংবর্ধিত করা হয়। ব্যাংকের তরফে সপ্তাহব্যাপী সমবায় সপ্তাহের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌরভ চক্রবর্তী। জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অধীনে হলদিবাড়ি, বিধাননগর, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার মোট 400টি সমবায় সমিতির মধ্যে 130টি সমবায় সমিতির নির্বাচনী প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। জলপাইগুড়ি সদর ব্লকের জোরদিঘি, বামনপাড়া ও হলদিবাড়ি ব্লকের ফতে মামুদ এবং মা আনন্দময়ী সমবায় সমিতি নির্বাচনে 27টি আসনের মধ্যে 25টিতে তৃণমূল এবং দুটিতে সিপিএম ও ফরওয়ার্ড ব্লক জয়ী হয়েছে।
কটা নোটিফিকেশন হয়েছিল, তার মধ্যে প্রথম যে তিনটে প্যাক্সের নির্বাচন হয়ে গেছে, তিনটেতেই অ্যাবসলিউটলি আমরা জিতেছি। হ্যাঁ, একটা দুটো প্রতিনিধি বিরোধী বলতে একটা জায়গায় একটি প্রতিনিধি বামফ্রন্টের জিতেছে।
বিজেপি নেই।
বিজেপি কোথাও কোনো প্রতিনিধি জেতেনি, সেটা হচ্ছে জোড়াদিঘিতে। তাছাড়া অ্যাবসলিউটলি সবকটাতেই তৃণমূল কংগ্রেস সমর্থিত যারা প্রার্থী, শাসক দলের প্রার্থী, তারাই জিতেছেন।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।